বিপিএল খেলতে এসেও মঈন আলী ভুলে যাননি ইসলাম বিদ্বেষী পণ্য কোকাকোলাকে। তিনি প্রেস কনফারেন্স করার আগে সেই বোতলকে সেখান থেকে সরিয়ে ফেলেছেন। অথচ দেখলাম বাংলাদেশের কিছু মুসলিম ক্রিকেটাররা সেই লাল পানির বোতলকে সামনে রেখে তারা প্রেস কনফারেন্স করতেছে, তার মধ্যে একজন মিঠুন আলী। এটা অত্যন্ত লজ্জার এবং অপমানের। আপনারা দেখেন আমাদের দেশের মানুষের ইসলামিক ধারণা, অন্য দেশের মানুষের ইসলামিক ধারণা কতটা শার্পনেস। আপনি যদি এটা নিয়ে মূল্যায়ন করেন, অনেকে বলবেন যে এটা নিয়ে কি হয়েছে। দেখেন মঈন আলীর মতো মানুষ, সে কিন্তু এটা খেয়াল রাখছেন। অথচ আমরা বাঙালি মুসলমানরা এরকমই, আমাদের আবেগটা যতক্ষণ থাকে ততক্ষণ আমরা এটাকে মনে ধারণ করি, কিন্তু যখন আবেগটা শেষ হয়ে যায়, আমাদের মোটিভেশন শেষ হয়ে যায়, তখন আমরা এটাকে ভুলে যাই। তবে মনে রাখবেন, ইসলাম সবসময় স্মরণ করিয়ে রাখে। ইসলাম কখনো মানুষকে বলে না যে তোমরা এটা ভুলে যাও, কারণ ইসলামের মূল শিক্ষাটাই হচ্ছে আপনি অলওয়েজ রিমেম্বার, নিজেকে স্মরণ রাখবেন যে কে আমার শত্রু, কে আমার বন্ধু, কে ইসলামের পক্ষে কাজ করে, কে ইসলামের বিপক্ষে কাজ করে। আজকে এমন একটা সময় আমরা বসবাস করি যেই সময় আমরা মন খুলে অনেক কথা বলতে পারি না। এই যে নামগুলো বলার কারণে আমাদের অনেক সময় ক্ষতি হয়ে যায়, কিন্তু মনে রাখবেন ইসলামকে আপনি সব সময় যদি নিজের জায়গা থেকে নিজের হৃদয়ের স্থান দিতে পারেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বড় করে দেবে। হয়তো দুনিয়ার কোনো জায়গায় আপনি ক্ষতিগ্রস্ত হলেও সামান্য একটা অ্যাড না দিলে আপনার কিচ্ছু ক্ষতি আসবে না। সামান্য যদি আপনি এই জিনিসটাকে অ্যাভয়েড করেন, হয়তো এর বিনিময়ে কয়েক হাজার বা কয়েক লক্ষ টাকা পেতে পারেন, কিন্তু যদি এটাকে আপনি পুরোপুরি অ্যাভয়েড করেন, আমার আল্লাহর কাছ থেকে এর চাইতে দামি আপনাকে কিছু দিতে পারেন। অন্যায়কে আপোষ রেখে, অশ্লীলতাকে প্রমোট করে আমরা আমাদের জীবনটাকে যেন না চলাই, কারণ আল্লাহর দেয়া এই জীবনটা নির্দিষ্ট টাইমে শেষ হয়ে যাবে। সো আপনি আপনার লাইফে যাই করেন না কেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করুন। আল্লাহর দেয়া আমানত, আল্লাহর দেয়া নেয়ামত, এগুলোকে কখনো অস্বীকার করতে যাবেন না। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইসলামের এই পরিপূর্ণ বিষয় বোঝার এবং আমল করার তৌফিক দান করে। সকল আমিন।